আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক টুকরো গরুর গোশত দিয়ে Shami kabab. এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বুটের ডাল, যা আমি গতকাল রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এই বুটের ডালের মধ্যে এক টুকরো গোশত দিয়ে দিলাম। এখন আমি এই গোশতটুকু ছোট ছোট টুকরো করে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচ আদা, এক চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিব, এরপর দিব তেজপাতা এবং দারচিনি। এরপর এখানে আমি দিয়ে দিব কিছু লাল মরিচের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিব 4 টেবিল চামচ সয়াবিন তেল। এখন আমরা এটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এবার আমি চুলায় একটি পাত্রে মিশ্রণটা দিয়ে দিব এবং এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। এবার আমরা এটাকে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এটাকে আমরা কিছুক্ষণ চুলোয় রাখবো। যতক্ষণ এটা সিদ্ধ না হয়ে আসে ততক্ষণ আমরা এটাকে চুলোয় রাখবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে এটার পানিটা ভালো করে টেনে নেব। তারপরে এটা আমি একটা পাত্রে নিব, নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব, আমি আগে থেকে কেটে রেখেছিলাম কিছু পেঁয়াজ, সেটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং তার মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। এবং এর মধ্যে আমরা দিয়ে দিব লবণ। লবণটা আমরা এর আগেও দিয়েছি, এই জন্য পরিমাণ বুঝে একটু কম দিব। তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। তারপর আমরা এর মধ্যে মিক্সড করে দিব একটি ডিম। ডিমটি দেওয়ার পরে আমরা খুব সুন্দর করে মিশ্রণটি মাখিয়ে নেব। এখন আপনারা দেখবেন খুব সুন্দর কাবাব হয়ে আসছে। এরপর আমরা এটাকে কাবাবের শেপ দিব। এভাবে আমরা সবগুলো বানিয়ে নিব একটি পাত্রে। তারপর আমরা চুলো একটি পাত্রে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা শেপ করা কাবাবগুলো আস্তে দিয়ে দিব। দিয়ে এটাকে আমরা খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আমাদের কাবাবটা বাদামি রঙের না হয়ে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাবাবটা বাদামি রঙের হয়ে আসছে। তো আপুরা, এই যে আমাদের হয়ে গেল। এভাবে আমরা সবগুলো উল্টিয়ে দিব, উল্টিয়ে কিছুক্ষণ রেখে দিব, হয়ে যাবে আমাদের Shami kabab. আপুরা, আশা করি আপনারাও ঘরে বানিয়ে খাবেন। আপনাদের আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।